আসসালামু আলাইকুম। আজকে আমরা এই math টি সমাধান করব যেটা 40তম বিসিএসে আসছে। তো এখানে বলছে এই সমীকরণে মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় অথবা মূলদ্বয়ের প্রকৃতি কোনটি সেটা নির্ণয়। তাহলে মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় করা আজকে আমরা শিখব। সেক্ষেত্রে আমরা এই সমীকরণটাকে এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, যেহেতু অজ্ঞাত রাশির পাওয়ার সর্বোচ্চ 2 আছে, তাহলে এই দ্বিঘাত সমীকরণের একটা আদর্শ রূপের সাথে আমরা তুলনা করব, কম্পেয়ার করব। সেক্ষেত্রে এই সমীকরণকে যেটা দেওয়া আছে সেটাকে সমীকরণকে আদর্শ দ্বিঘাত সমীকরণ, আদর্শ দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c equal to 0 এর সাথে তুলনা করে পাই। তাহলে কি পাই? এখানে এক্স স্কোয়ার সহগ এ, তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ 6, তাহলে আমরা এ ইকুয়াল 6 লিখতে পারি। একইভাবে বি ইকুয়াল -7 লিখতে পারি এবং সি ইকুয়াল -4 লিখতে পারি। তো এখন মূলদ্বয়ের প্রকৃতি যদি নির্ণয় করতে হয় তাহলে আমাদের নিশ্চায়ক বের করতে হবে। সেক্ষেত্রে নিশ্চায়কের সূত্রটা হচ্ছে b square minus 4ac, এটা একটু মুখস্থ রাখতে হবে। নিশ্চায়কের সূত্র হচ্ছে কি b square minus 4ac। তাহলে এখন আমরা মান বসাবো, বি এর মান -7 হোল স্কোয়ার মাইনাস সূত্রের -4 ইন্টু এ এর মান হচ্ছে 6 ইন্টু সি এর মান -4। তো এক্ষেত্রে আমরা পাই 49 প্লাস 96, অর্থাৎ ক্যালকুলেশন করলে আমরা পাই 145। তো এখন দেখা যাচ্ছে 145 এই জিনিসটা, এই মানটা 0 থেকে বড়। তাহলে 0 থেকে বড় মানে এটা হচ্ছে বাস্তব, তাহলে এটার প্রকৃতি হবে যে বাস্তব এবং এটা কিন্তু সমান নয়, 0 থেকে বড়, তাহলে এটা হবে, এটার মান হবে বাস্তব, এটার প্রকৃতি হবে বাস্তব এবং অসমান। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তবে সেক্ষেত্রে যদি এই মানটা যদি আমাদের ঋণাত্মক বা এর আগে যদি মাইনাস আসতো, সেটা 0 থেকে ছোট হইতো, সেক্ষেত্রে আমাদের প্রকৃতি হইতো অবাস্তব এবং অসমান। আর যদি এটা 0-র সমান হইতো তাহলে আমরা লিখতাম এটা বাস্তব এবং সমান, কারণ এটা 0-র সমান। তাহলে সেক্ষেত্রে আমরা তিনটা জিনিস পাই, যে নিশ্চায়কের মান যদি এই সূত্রগুলো আমি একটু লিখে দিই, তাহলে যে কোনো এই টাইপের যে কোনো মূলদ্বয়ের প্রকৃতি আপনারা বের করতে পারবেন। নিশ্চায়ক b square minus 4ac, এটার মান যদি 0 থেকে বড় হয়, যেটা এখন আসছে, তাহলে এটার প্রকৃতি হবে, মূলদ্বয়ের প্রকৃতি হবে বাস্তব, রিয়েল মান এবং অসমান, এবং অসমান। আর যদি এই নিশ্চায়ক অর্থাৎ b square minus 4ac এর মান 0 থেকে ছোট হয়, মানে এখানে যদি মাইনাস সাইন থাকে, সেক্ষেত্রে এটা হবে, এটার প্রকৃতি হবে অবাস্তব এবং অসমান, কারণ এটা সমান নয়। অবাস্তবও হইতে পারে অথবা এটাকে কাল্পনিকও লেখা যায়, অপশানে অনেক সময় কাল্পনিকও দেওয়া থাকতে পারে, সেক্ষেত্রে কাল্পনিক হবে। আর যদি b square minus 4ac এর মান 0-র সমান হয়, সেক্ষেত্রে এটার আনসার অর্থাৎ প্রকৃতি, এটা মূলদ্বয়ের প্রকৃতি হবে 0 তো বাস্তব সংখ্যা, সেক্ষেত্রে বাস্তব এবং যেহেতু সমান এটা, তাহলে এটা সমান, বাস্তব এবং সমান। তো এর বাইরে আর আসবে না। ধন্যবাদ সবাইকে।